আলম হাসান ভাই আসছে আমাদের, তার এমন একজনকে নিয়ে আসছে খুব কাছের মানুষ। এই যে আলম হাসান ভাই বিয়ানকে নিয়ে আসছে।
হেই মিয়া, কাছের মানুষ মানে আমার কাছের মানুষ কইছে কেরা?
আপনার ভিডিও তো অনেক দেখি ভাইয়া। এ কে নিয়ে এসেছেন, বেআইন না ভাবি?
ঠিক আছে।
নতুন ভাবি নাকি?
দেখলে খালি ভাবি মনে হয় এটা বিয়াইন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খালি দেখলেই ভাবি মনে হয় না, গাড়ি নিয়ে আসলেই খালি ভাবি হয়ে যায়।
না, মোবাইল তো
এটা বিয়াইন, এটা বিয়াইন।
আশ্চর্য।
ভাবি ভাবি লাগে।
এই ভাই, এটা বিয়াইন।
এটা নতুন ভাবি মনে হয়।
আপনার কি নতুন মনে হইতেছে?
জি, নতুনই মনে হচ্ছে।
আচ্ছা, মানুষ দেখলে কি শুধু ভাবি বলতে মনে হয়?
মনে হয় তো নতুন ভাবি।
আসেন।
আমাদের এখানে আসে, এই যে অনেক আইটেম আছে। আমাদের হাঁস ছিটাবটি মেইন আইটেম হলে এটা।
এই যে আমাদের কোরাল মাছ আছে, এটা হচ্ছে কই কোরাল, এটা হচ্ছে সামুদ্রিক কোরাল, আর এটা হচ্ছে লাল কোরাল, ঠিক আছে?
আর
সাথে পাচ্ছেন আপনি তেলাপিয়া মাছ।
আপনি এখানে আসলে একবার দেশি হাঁস পাবেন, একবার দেশি অরিজিনাল হাঁস পাবেন।
হ্যাঁ,
আমাদের হাঁস ছিটাবটি, আপনার খিচুড়ি, এটা স্পেশাল খাবার।
হাঁস ছিটা রুটি।
জি,
আপনি আমার বুকলে গেম নেই, আমার বউ বানাইতেছে, দূরে দূরে দাঁড়ান একটু লাগে সম্পর্কে একটা বানিয়ে দিছে বউ।
এই বিয়াইন সরেন।
ঠিক আছে, কি কি খাওয়াবেন আজকে?
আজকে আপনাকে হাঁস ছিটাবটি, আপনার খিচুড়ি, এই যে আমি দেখেন স্পেশাল ভাবে আপনার জন্য খাবার ইয়া করতে আছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে আসছি হচ্ছে কি আপনার এটা ফারুক মার্কেট পূর্বাচল, কি নাম জানি, ইকু রেস্তোরাঁতে। ঠিক আছে, তো একজনকে অলরেডি কিন্তু এই যে দেখেন, ওনার পরিচয়টা পরে দেব।
ভাবিকে নিয়ে আসছে, ভাবিকে নিয়ে আসছে,
এই আমি ভাবি না, শুধু বারবার ভাবি বলতেছেন কেন?
হ্যাঁ, খালি ভাবি বানিয়ে দিতে।
ভাবিকে নিয়ে আসছে, ভাবিকে নিয়ে আসছে।
আবারও বলে ভাবি, আমি ভাবি না।
আপনার কি সবকিছু হয়েছে এখন?
আলম ভাই, আপনার জন্য নিচে টেবিলটা দিচ্ছি,
হ্যাঁ। ও, এই পাশের পরিবেশটা তো খুব সুন্দর, নৌকাও আছে না?
বসেন। ভাবিকে নিয়ে বসেন, ভাবি এখানে বসেন,
আবার বলতেছে ভাবি।
হ্যাঁ রে ভাই, ভাবি মানে আচ্ছা যান, ঠিক আছে ভাবি, আপনি যখন ভাবি বলছেন আপনি খাবার অ্যারেঞ্জ করেন, এরপরে দেখা যাবে যে আপনার এখানে কিরকম হয়।
বসেন, ভাবিকে ভাবি বসেন এখানে। আলম ভাই বসেন। ঠিক আছে, আমাদের খাবার খেয়ে আপনি বললেন।
হ্যাঁ
আলম ভাই, আমি আপনার জন্য খাবারটা রেডি করছি।
আচ্ছা, ওকে ওকে।
আলম হাসান ভাই, ভাবি কিনা আমি জানি না, অনেক দুষ্টামি করে ফেলাইছি আপনার সাথে। খাবারটা দেখেন ভাবি, এই যে সার্ভ করতেছি, খাবারটা অনেক স্পেশাল। আপনার হাঁস ছিটাবটি, হাঁস, আপনার খিচুড়ি। এই খাবারটা দাও।
ভাই বিকালবেলা আসে ঘুরবেন, দেখবেন আমাদের এখানে।
খাবার দিয়েছেন, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আমাকে আসার পর থেকে খালি ভাবি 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 বলতেছেন। ওনার সাথে একটা পিক তুললেও ভাবি বলেন। এইখানে আপনাদের হচ্ছে বিখ্যাত হাঁসের মাংস খাইতে আসছি বলতেছেন ভাবি, ঠিক আছে ভাবি বলছেন তো, ঠিক আছে।
জি
হচ্ছে আমি খাবো, খাবারটা খেয়ে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে?
জি জি, ঠিক আছে।
ভালো না হলে তারপরে
আমাদের ভালো হলে কিন্তু আমাদের বকশিস দেওয়া লাগবে।
ভাবি
অবশ্যই অবশ্যই
মাঝে মাঝে ভাইকে নিয়ে ঘুরতে আসবেন, লেক পারে ঘুরতে
ঠিক আছে, আপনি খাবারটা খেয়ে দেখেন। হ্যাঁ,
ঠিক আছে।
পারবেন, নৌকা আছে এখানে, নৌকাতে ঘুরতে পারবেন।
হ্যাঁ, আপনাদের জায়গাটা অনেক ভালো দেখলাম।
বিকালে অনেক সুন্দর ইয়া দেখা যায়।
নিরিবিলি একবারে।
হাসান ভাইয়ের জন্য সামুদ্রিক কোরাল মাছ নিয়ে আসছি, এটা আরো খুবই স্পেশাল ভাই। এই যে ভাবি নেন।
হুম,
খেয়ে জানাবেন ভাই কেমন হয়েছে মাছ।
আমার আর কাউকে কখনো কোনো জায়গায় আমার সাথে নিয়ে যাওয়া যাবে না। ওনারে নিয়ে আসছে কে আর ভাবি বানিয়ে দিছে, দেয় না আমার।
যাই হোক, ভাবি বলছে আর যাই বলুক, খাবারটা কিন্তু সেই হয়েছে, অনেক মজা হয়েছে খাবারটা।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাবি।
আবারও ভাবি।
তো হাঁসটা দেশি হাঁস, আমার সামনে আমি বিকালবেলা একবার আসছিলাম, এসে দেখছি এখানে হাঁস বানাচ্ছে।
এটা আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, এটা আমরা গ্রাম থেকে সংগ্রহ করে তারপর আইনা এখানে নিজের হাতে পরিষ্কার করে তারপর আমি নিজের হাতেই পাকাই সব। আমার প্রসেসিং তো দেখছেন মনে হয়।
একটু মাছ নিয়ে দেখি কত বড় মাছ দিচ্ছে রে বাপ রে বাপ।
এটা এই মাছটার নাম কি?
এটা মাছ কোরাল নয়।
কোরাল মাছ, সামুদ্রিক কোরাল।
এই এটা থেকে তো
কোরাল মাছ,
জি
মাছের টেস্টটা দারুণ হয়েছে ভাই। Thank you.
ধন্যবাদ।
তাই না?
আমরা একটু রিল্যাক্সে খাই।
ঠিক আছে।
ওকে।
ঠিক আছে।